হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আর ভালো থাকার জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন একটা শিল্পীর কাছে। এর আগে আপনাদের গান শুনিয়েছিলাম, আর আজ একটা গান শোনাবো, তাই চলে এসেছি শিল্পীটার কাছে যাচ্ছি। দেখুন কেমন গান করে। ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, এর আগে গান করেছিলে, সবাই পছন্দ করেছে, একটা মনের মতো একটা গান গেয়ে উপহার দাও, ঠিক আছে?
আচ্ছা। সে ছাড়া শূন্য এ জীবন, তারে ভালোবেসে যাব হলে ও মরণ। সে ছাড়া শূন্য এ জীবন, তারে ভালোবেসে যাব হলে ও মরণ। ই আমাকে এগিয়ে দিয়ে, ই আমাকে এগিয়ে দিয়ে নিজেই দূরে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়। হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। মুখে তার মিষ্টি কথা, মুখে তার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়। সে ছাড়া শূন্য এ জীবন, তারে ভালোবেসে যাব হলে ও মরণ। সে ছাড়া শূন্য এ জীবন, তারে ভালোবেসে যাব হলে ও মরণ। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই দূরে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়।